হাই ফ্রেন্ডস, সকলকে welcome জানাই আমাদের চ্যানেল Key of Success। বন্ধুরা, আজকে আবার একটা নতুন জব আপডেট দেবো আপনাদের। এটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ এবং কিভাবে আপনি এই অঙ্গনওয়াড়ি কর্মী হবেন তার জন্য যোগ্যতা কি কি লাগবে, এখানে কিছু কিন্তু ডকুমেন্টস প্রয়োজন, সেই বিষয়টা আপনার জানতে হবে। আবেদন পদ্ধতি এবং নিয়োগ পদ্ধতি, গোটা বিষয়টা আমরা একটু ডিটেলসে দেখব। তো চলুন শুরু করি। দেখুন, প্রথমে এখানে যেটা বলার, পশ্চিমবঙ্গ সরকার 20,000 শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগ করতে চলেছে। এটা কিন্তু এই মুহূর্তের একটা লাস্ট আপডেট। অঙ্গনওয়াড়ি শিক্ষিকা পদে আবেদন করার জন্য আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা হতে হবে মাধ্যমিক পাস এবং সহায়িকা পদে আবেদন করার জন্য আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা হতে হবে অষ্টম শ্রেণী পাস। অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এবার আসুন আরো ডিটেলস একটু দেখে নিই। তাহলে ভ্যাকান্সি কিন্তু 20,000-এর মতো। কিছুদিনের মধ্যেই আপনারা এই লাস্ট যেটা আপডেট, অর্থাৎ ভ্যাকান্সি যে প্রকাশ হয়েছে প্রত্যেকটা ব্লক অফিসে কতটা এসে না আসে সে ডিটেলসগুলো পেয়ে যাবেন। এবারে আসুন, এবারে আমরা যে বিষয়টা দেখে নেব, আবেদন করতে গেলে কি কি যোগ্যতা থাকতে হবে। দেখুন, এই চাকরির জন্য অর্থাৎ অঙ্গনওয়াড়ি পদের জন্য আপনার আবেদন করতে গেলে আবেদনকারীর বয়স 18 থেকে 45 বছরের মধ্যে থাকতে হবে। অঙ্গনওয়াড়ি কর্মী পদে আবেদনের জন্য মাধ্যমিক পাস এবং সহায়িকা পদে আবেদনের জন্য অষ্টম শ্রেণী পাস হতে হবে। প্রার্থীকে বাংলা বলতে ও লিখতে জানতে হবে। কি কি ডকুমেন্টস লাগবে, খুব ভাইটাল পয়েন্ট, এটা আপনার জানতে হবে কি কি ডকুমেন্টস এখানে লাগবে। দেখুন, এখানে কিছু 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 ডকুমেন্টস কিন্তু খুবই প্রয়োজনীয়। যেমন আপনি স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, ওই ব্লক, তার মানে আপনি যে ব্লকের আন্ডারে অ্যাপ্লাই করছেন সেখানকার যে স্থায়ী বাসিন্দা তার সার্টিফিকেট লাগবে। জাতিগত শংসাপত্র সেটা লাগবে। আধার কার্ড লাগবে। শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র হিসাবে মাধ্যমিক উত্তীর্ণ মহিলাদের জন্য অ্যাডমিট কার্ড, রেজাল্ট এবং অষ্টম শ্রেণী উত্তীর্ণ মহিলাদের জন্য রেজাল্ট ও বিদ্যালয় পরিত্যাগের সার্টিফিকেট দিতে হবে। বয়সের প্রমাণপত্র হিসাবে অ্যাডমিট কার্ড অথবা স্কুল সার্টিফিকেট দিতে হবে। EWS ক্যাটাগরির অন্তর্গত হলে EWS certificate দিতে হবে। তাহলে এটা গেল আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস, এইগুলো কিন্তু লাগবেই। এরপরে আসুন নিয়োগ পদ্ধতি, কিভাবে এখানে লিখিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ হয়, তার নাম্বার বিভাজন, গোটা বিষয়টা আমরা একটু দেখব। দেখুন, 90 নাম্বারের একটা লিখিত পরীক্ষা দিতে হবে এবং তাতে 30 নম্বর পেলে 10 নাম্বারের মৌখিক পরীক্ষা দিতে হবে, অর্থাৎ আপনার ইন্টারভিউ যেটাকে বলে সেটা দিতে হবে। আর ন্যূনতম আপনাকে কিন্তু 30 পেতে হবে এই 90 নাম্বারের পরীক্ষা, এই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে। বাংলা ভাষায় রচনা, এই আপনার এখানে সিলেবাস ডিটেলসটা বলছি, মানে কোন কোন পোর্শন থেকে আপনার প্রশ্ন আসে এই 90 নাম্বার রিটেন টেস্টে। বাংলা ভাষায় রচনা, এখান থেকে 15 নম্বরের কোশ্চেন আসবে। পাটিগণিত অষ্টম শ্রেণী মানের, এখানে 20 নাম্বারের প্রশ্ন আসবে। পুষ্টি, জনস্বাস্থ্য এবং নারীদের সামাজিক অবস্থান। আপনি যেহেতু এখানে অঙ্গনওয়াড়ি ডিপার্টমেন্ট ICDS বিভাগে চাকরি করতে যাচ্ছেন, তো তার জন্য কিন্তু আপনার এই বিষয়টা সম্পর্কে জ্ঞান রাখতে হবে। পুষ্টি, জনস্বাস্থ্য এবং নারীদের সামাজিক অবস্থান, এখান থেকে থাকবে 15 নাম্বার। ইংরেজি ভাষার অনুবাদ এখানে থাকবে, তার মানে E to B যেটা 20 নাম্বার, আর সাধারণ জ্ঞান থেকে থাকবে 20 নাম্বার। এটা গেল লিখিত পরীক্ষার নম্বর বিভাজন। এরপরে আপনার যেটা দেখতে হবে সেটা হলো আবেদন পদ্ধতি, কিভাবে আপনি আবেদন করতে পারবেন, এটাও খুব ভাইটাল ব্যাপার। দেখুন, একটু জেনে রাখুন, যেদিন আপনার নোটিফিকেশান এসে যাবে সেদিন থেকে আপনারা অ্যাপ্লাই করা শুরু করবেন এবং ব্লক অফিসে মাঝে মাঝে একটু খোঁজ নেবেন। তো দেখুন, এখানে আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে, নিজের নিজের জেলার অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্র আপলোড করতে পারবেন। মানে নিজ নিজ যে জেলা ডিস্ট্রিক্ট লেভেলে যে ওয়েবসাইটগুলো আছে সেখানকার অফিসিয়াল ওয়েবসাইট থেকে কি করা যাবে, আবেদনপত্র ডাউনলোড করা যাবে। আবেদনপত্র পূরণ করে নিজের ব্লক অফিসের ঠিকানায় নির্দিষ্ট ড্রপ বক্সে জমা দিতে হবে। আবেদনপত্রের সাথে সমস্ত নথিপত্রের জেরক্স কপি জমা দিতে হবে। আবেদনপত্রটি যে খামের ভিতরে ভরে পাঠাবেন সেই খামের উপরে লিখতে হবে application for the post of Anganwadi কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা। তো বন্ধুরা, যে আপডেটটা ছিল, যে বিষয়টা অঙ্গনওয়াড়ি ওরিয়েন্টেড আপনাদের জানার ছিল, সে বিষয়টা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরেও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, আমরা তার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।